এই যে হানি আছে, এটা খেতে পারেন। ব্রেড, বিভিন্ন টাইপের প্যানকেক, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলা না খাওয়াই ভালো। সব খাবার বাঙালি একটু কমই খায়, না খাওয়াই ভালো। এই ভেজিটেবলটা আপনারা খেতে পারেন দুইটাই। ফ্রাইড রাইস খুব পরিমাণে কম খেতে হবে, এটা দুইটি আছে। স্যুপ, চিকেন পটেটো স্যুপ পরিমাণে কম খেতে হবে। এগুলো হয়তো নেওয়া যাবে, সমস্যা নেই, অল্প পরিমাণে, কিন্তু এই জাতীয় কৃত্রিম জিনিস নেওয়া যাবে না। ডিম খাওয়া যায়, বা বয়েল ডিমটা ভালো, এগুলা না খাওয়াই ভালো। কিন্তু আপনি এই যে ভেজিটেবলগুলা খেতে পারেন, ভেজিটেবল এটা না খাওয়াই ভালো, এটা ভেজিটেবল খাবেন, এই যে ভেজিটেবল, এই যে এগুলো না খাওয়াই ভালো। আমাদের অনিয়ন, সালাদ, সালাদ সব খাবে না, সব খাবে। ফ্রুটস, ফ্রুটস তো অবশ্যই খেতে হবে। আর এগুলা অবশ্য যদি ভালো কোম্পানি হয় খাওয়া যায়। ড্রিঙ্কসগুলা apple juice, orange, black coffee, হ্যাঁ নিয়মিত খাওয়া যায় ভালো, পরিমিত। ব্ল্যাক টিও খাওয়া যায়, সাথে দুধ টি খেতে পারেন, কিন্তু কিন্তু সুগার খাওয়া যাবে না। এই কর্ন, কোকো ক্রাঞ্চ এগুলা না খাওয়াই ভালো, যদিও বাচ্চাদের প্রিয়। আর এখানে ফ্রেশ মিল্ক আছে, এই মিল্কও খাওয়া যায়। ঠিক আছে।
এই আমাদের সাইফান খাচ্ছে। সাইফান সাইফান আসলে কারো কথা শুনতে চাচ্ছে না, সে তার মতো খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Good morning. আপনারা বাফেট যে কোনো হোটেলে সকালে নাস্তা থাকে, কিন্তু সব খাওয়া যাবে না, সব খাওয়া যাবে না, বুঝে শুনে খাইতে হবে। হ্যাঁ? আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।